আসসালামু আলাইকুম। মহান আল্লাহ পাকের কাছে প্রিয় কথা হচ্ছে চারটি। এক, সুবহানাল্লাহ। দুই, আলহামদুলিল্লাহ। তিন, আল্লাহু আকবার। চার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই তাসবিগুলো আমি নিজে পড়ি এবং অপরকে পড়ানোর জন্য উৎসাহ প্রদান করি। আমরা এই তাসবিগুলো প্রত্যেক ফরজ নামাজের পরে পড়তে পারি। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার এবং পরে লা ইলাহা ইল্লাল্লাহ। এই তাসবিগুলো যে যত বেশি পড়বে সে তত বেশি আমল করার সওয়াব লাভ করবে। তো আমি নিজে পড়তে পারি, অপর ভাইকে পড়ানোর জন্য এই ভিডিওটি শেয়ার করে দিতে পারি। ইনশাআল্লাহ অপর ভাই বা বোন পড়লেও আমি সওয়াব পাবো। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।